ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার শুভপুর ইউনিয়নে অবস্থিত ঐতিহাসিক শুভপুর ব্রিজ। উনিশশো বাউন্ন সালে নির্মিত এই ব্রিজটি মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর সাথে মুক্তিযোদ্ধাদের সম্মুখ যুদ্ধের স্মৃতিধন্য স্থান। এখনও এই ব্রিজের অনেক জায়গাতে গুলির কিন্তু দাগ আছে। এটি শুধু যোগাযোগের সেতু নয়, বরং ইতিহাসের সাক্ষীও বটে। বর্তমানে এই ব্রিজটি জরাজীর্ণ অবস্থা রয়েছে এবং সংস্কারের জন্য সরকারের উদ্যোগের অপেক্ষায়। আপনারা অলরেডি ভিডিওর মাধ্যমে দেখছেন। এই ঐতিহাসিক সেতুটি রক্ষা করা আমাদের দায়িত্ব। শুভপুর ব্রিজের ইতিহাস ও সৌন্দর্য রক্ষা করা আমাদের একসাথে কাজ করার। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। আমার পরবর্তী ভিডিও হবে কিন্তু এই ব্রিজের পাশে কিন্তু অনেক জায়গায় বালু উত্তোলন করা হয়, এখান থেকে বালুগুলা বিভিন্ন জায়গায় যায় বা বিভিন্ন জায়গায় এগুলা ব্যবহৃত হয়। তো এটা নিয়ে আমার একটা ভিডিও থাকবে যে এখান থেকে বালুগুলা কোথায় কোথায় যায়, এখানে বালুগুলা কীরকম দামে, ওইটা আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।